অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা ড্রেসেস নিয়ে আবারও চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Barsha Islam from your favourite page Amanat Gallery. চলে আসলাম সুন্দর কিছু গঙ্গা কালেকশন নিয়ে। এগুলো কিন্তু ক্যাটালগ অ্যান্ড প্যাকেজিং করা পেয়ে যাচ্ছেন। এখানে তিনটা ডিজাইন অ্যাভেলেবল আছে, তিনটা ডিজাইনের কালারগুলো অ্যাভেলেবল আছে, আপু শোকেস করে দিব। এই থাকছে আমাদের সুন্দর করে ক্যাটালগ করা থাকবে অ্যান্ড খুব সুন্দর করে প্যাকেজিং আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে, এটা খুবই অসাধারণ একটা ডিজাইন যাচ্ছে, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। অ্যান্ড আমাদের শোরুম অ্যাড্রেসটা অ্যাট ফার্স্ট একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ইসলামপুরের লায়ন সিনেমা হলের গলিতে সৈয়দ আওলাদ হোসেন লেন, একনামুদ্দি প্লাজা, তৃতীয় তলায় সাফা ফ্যাশন, আট নং দোকান। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। সো এই থাকছে ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা। ফ্রন্ট সাইডটা দেখেন এত বেশি সুন্দর। নেক পোর্শনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর অ্যান্ড হেভি করে এমব্রয়ডারি ওয়ার্কের উপর গ্লিটার করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে? এই থাকছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে পেয়ে যাবো সুন্দর একটা প্রিন্ট করা। অ্যান্ড এই থাকছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক পার্টও একদম অল ওভার ব্যাক পার্টে সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এই থাকছে স্লিভসের পোর্শনটা। অ্যান্ড ফ্রন্ট সাইডের লোয়ার পোর্শনে আমরা কিন্তু এরকম একটা প্যানেল পেয়ে যাবো। প্যানেলটার ওপর খুবই সুন্দর অ্যান্ড চমৎকার করে আমাদের গ্লিটার করা সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। ড্রেস লং যাচ্ছে আমাদের forty seven inches plus and বডিটা থাকছে ফ্রি সাইজের। দোপাট্টাগুলো তো মাশাআল্লাহ এত বেশি সুন্দর, দোপাট্টাগুলো কোটা করা, হ্যাঁ, অল ওভার দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছি আমরা খুব সুন্দর করে হচ্ছে জারি সুতার স্টেপ স্টেপ ওয়ার্ক, মানে কোটা করা রয়েছে দোপাট্টাগুলো। অ্যান্ড তার উপর হচ্ছে দোপাট্টা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। দোপাট্টা যাবে পাঁচ হাতে নামাজি দোপাট্টা। এটার মধ্যে কালার অ্যাভেলেবল থাকছে আমাদের, এটার কালারগুলো নিয়ে নাও। আচ্ছা, এটার মধ্যে কালার অ্যাভেলেবল থাকছে আমাদের তিনটা, ঠিক আছে? এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই যাচ্ছে ফুল ড্রেসটা, অনলি আটশো টাকায় আমরা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি আমানত গ্যালারি পেজ থেকে। সো অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। এইট হান্ড্রেড টাকা এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটার মধ্যে নেক্সট আরেকটা কালার যে আছে, এটা সেম ডিজাইন সেম সবকিছু, জাস্ট কালার কম্বিনেশনগুলো ডিফারেন্ট। ডিজাইন তিনটা দেখাবো, ঠিক আছে? তিনটা ডিজাইন আছে এরকম ক্যাটাগরির মধ্যে। সো তিনটা ডিজাইনের এক একটা ডিজাইনের এক এক কালার অ্যাভেলেবল থাকছে। সো এই যাচ্ছে আমাদের অ্যানাদার আরেকটা সুন্দর কালার সেম ডিজাইনের মধ্যে। এন্ড এই থাকছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাগুলো এত বেশি সুন্দর, একদম প্লাস সাইজের আপুরাও ক্যারি করতে পারবে। এগুলো কিন্তু যে কোনো পার্টি ওকেশন রিসেপশনের জন্য আপনারা পারচেজ করে ফেলতে পারেন। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা, অনলি এইট হান্ড্রেড টাকা। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের আমানত গ্যালারি পেজ থেকে পারচেজ করে ফেলতে পারছেন। কেউ দামাদামি করবেন না কাইন্ডলি। অ্যান্ড হচ্ছে ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জটা যাচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। এই থাকছে আমাদের থার্ড কালারটা, এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার, ঠিক আছে? এই থাকছে নেক পোর্শনটা। নেক পোর্শনটা দেখেন এত সুন্দর করে গ্লিটার করা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি, তার উপর হচ্ছে সুন্দর প্রিন্ট। অ্যান্ড এই থাকছে back side, all over back সাইডও পেয়ে যাচ্ছে খুব নাইস করে আমাদের প্রিন্ট। ম্যাটেরিয়াল যাচ্ছে একেবারে সুতি কটনের ওপর। এই থাকছে আমাদের সুন্দর স্লিভসের পোর্শনটা। অ্যান্ড ফ্রন্ট সাইডের একেবারে লোয়ার পোর্শনে এরকম একটা প্যানেল পেয়ে যাচ্ছে, হ্যাঁ, প্যানেলের ওপর সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। And hundred percent colour guarantee হবে।
এই ড্রেসগুলো পরলে এত বেশি কমফোর্টেবল ফিল করবেন। কেউ কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এই থাকছে দোপাট্টা আমাদের, হ্যাঁ, দোপাট্টা যাবে আমাদের পাঁচ হাতের অ্যান্ড দোপাট্টার মধ্যে কোটা করা রয়েছে, মানে হচ্ছে সুন্দর করে জারি সুতা দিয়ে স্টেপ স্টেপ করে ওয়ার্ক। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাই এই ক্যাটাগরির মধ্যে। এই যাচ্ছে আমাদের অ্যানাদার আরেকটা সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে দেখেন, এটা ব্ল্যাক লাভার আপুদের জন্য একেবারেই পারফেক্ট, সুন্দর একটা ডিজাইন অ্যান্ড সুন্দর একটা প্রিন্ট অ্যাভেলেবল আছে। এই থাকছে নেক পোর্শনটা। নেক পোর্শনে খুবই সুন্দর করে কিন্তু আমাদের এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স করা আছে। অ্যান্ড লোয়ার পোর্শনে একটা প্যানেল পেয়ে যাচ্ছে, প্যানেলটার ওপর খুবই সুন্দর অ্যান্ড চমৎকার করে কিন্তু আমরা হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবো, ঠিক আছে? Dress long forty seven inches plus, body যাচ্ছে ফ্রি সাইজের। এই থাকছে ড্রেসের আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্ট করা। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেস লং আবারও বলে দিচ্ছি forty six inches and seven inches পর্যন্ত যাবে। অ্যান্ড আমাদের বডিটা যাচ্ছে আমাদের ফ্রি সাইজের। হুম অ্যান্ড এই থাকছে দোপাট্টার কালেকশন। এই দোপাট্টাটাও দেখেন, মাশাআল্লাহ, একটা দোপাট্টা খুবই সুন্দর অ্যান্ড কোটা করা থাকছে জারি সুতার স্টেপ স্টেপ ওয়ার্ক, তার উপর আবার প্রিন্ট অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল যাচ্ছে একেবারে সুতি কটনের ওপর। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, মাত্র এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। অর্ডারটা প্রেস করতে হলে একটি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে কালার অ্যাভেলেবল রয়েছে আমাদের তিনটা, হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, তিনটাই অসাধারণ কালার যাচ্ছে মাশাআল্লাহ। এটাও কি সুন্দর, প্রতিটা এত বেশি পারফেক্ট, এত বেশি পারফেক্ট, সেম ডিজাইন সেম সবকিছু, জাস্ট কালার কম্বিনেশন ডিফারেন্ট, ঠিক আছে আপু? জাস্ট ধরি এখন আপনারা জাস্ট একটি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। অ্যান্ড কাইন্ডলি কেউ দামাদামি করবেন না, আমাদের থেকে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা ড্রেসগুলো পারচেজ করতে পারছেন। অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর এই গঙ্গার কালেকশনগুলো, ঠিক আছে? And premium packaging and catalogue কিন্তু পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে। এই যাচ্ছে আমাদের সুন্দর একটা মেরুনের ওপর, এটা হচ্ছে কি আমাদের থার্ড কালারটা এই ডিজাইনের ওপর। এই ডিজাইনের তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে। অ্যান্ড ব্যাক সাইডটা যাচ্ছে, এটা ব্যাক পার্টেও রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্ট করা, ম্যাটেরিয়াল একেবারে সুতি কটনের ওপর and hundred percent colour guarantee হবে। এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। ড্রেস লং থাকছে আমাদের forty seven inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজের, দোপাট্টা পাঁচ হাতের অ্যান্ড অল ওভার দোপাট্টায় কোটা ওয়ার্ক করা, খুব সুন্দর করে জারি সুতার ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড অল ওভার দোপাট্টার মধ্যে সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসগুলো, মানে ড্রেসগুলোর প্রেমে পড়ে যাচ্ছি আমি, একটা ড্রেস এত বেশি সুন্দর। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের আমানত গ্যালারি পেজ ইনবক্স করে ফেলতে হবে। অ্যান্ড কেউ কিন্তু শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের কিন্তু প্রতিনিয়তই কন্টেস্ট চলে, সো ওইগুলোতে পার্টিসিপেট করতে হলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে জয়েন থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, আজকের এই ভিডিওর আমাদের হচ্ছে লাস্ট ডিজাইনটা যাচ্ছে, এটা কালার অ্যাভেলেবেল কয়টা আছে? দুইটা।
আচ্ছা, এটার মধ্যে আমরা দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আমাদের ফার্স্ট কালারটা, কি সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক, তার উপর গ্লিটার করা সিকোয়েন্সের ওয়ার্ক দেখেন, অ্যান্ড ফুল ফ্রন্টের উপর খুব সুন্দর করে প্রিন্ট। অ্যান্ড এই থাকছে আমাদের লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের উপর আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, যে কোনো প্লাস সাইজের আপুদের জন্য পারফেক্ট, অ্যান্ড সবাই কিন্তু এগুলো সুন্দরভাবে ক্যারি করতে পারবে, সব বয়সী আপুদের জন্য একেবারেই পারফেক্ট। এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শন এখানে আলাদা করে দেওয়া রয়েছে। ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টার কালেকশন, দোপাট্টাগুলো কোটা করা, এটার মধ্যেও দোপাট্টা কোটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন অ্যাভেলেবল হবে। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টা কোটা ডিজাইন করা, অ্যান্ড খুব সুন্দর করে আমাদের হচ্ছে প্রিন্ট অ্যাভেলেবল রয়েছে। পাঁচ হাতের হবে নামাজি দোপাট্টা অ্যান্ড পাশে আড়াই হাতের। অর্ডার প্রাইস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস অনলি আটশো টাকা, আটশো টাকা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের আমানত গ্যালারি পেজের শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ইসলামপুরের লায়ন সিনেমা হলের গলি, এটা হচ্ছে সৈয়দ আওলাদ হোসেন লেনের একনামুদ্দি প্লাজার তৃতীয় তলা, সাফা ফ্যাশন আট নং দোকান। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। সো আজকের ভিডিও লাস্ট ড্রেস যে আছে, এটা খুব সুন্দর একটা কালার মেরুনের মধ্যেই মাত্র যে ডিজাইনটা দেখিয়েছি এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, সেকেন্ড কালার যে আছে এটা, ঠিক আছে। ম্যাটেরিয়াল একেবারে সুতি soft cotton and hundred percent colour guarantee. Dress long forty seven inches plus and বডিটা যাচ্ছে ফ্রি সাইজের, স্লিভসের পোর্শন আলাদা করে দেওয়া রয়েছে। যে কোনো প্লাস সাইজের আপুর ইজিলি হয়ে যাবে। অ্যান্ড এই থাকছে আমাদের দোপাট্টার কালেকশন, পাঁচ হাতের হবে দোপাট্টা, দোপাট্টাতে কোটা করা রয়েছে, কোটা ওয়ার্ক কাতানের, ঠিক আছে। অ্যান্ড খুব সুন্দর দোপাট্টা যাচ্ছে, এখানে স্টেপ স্টেপ করে জারি সুতার ওয়ার্ক অ্যান্ড অল ওভার দোপাট্টার মধ্যে আমাদের সুন্দর করে হচ্ছে প্রিন্ট অ্যাভেলেবল আছে। প্যান্টের কাপড় যাবে আড়াই গজের। তো এই যাচ্ছে ফুল ড্রেসটা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের আমানত গ্যালারি পেজ ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে আমাদের আমানত গ্যালারি পেজে একটা করে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।